আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনার বিষয় হল Jahannam, আখিরাতে সবচেয়ে ভয়ঙ্কর জায়গা, যাকে আল্লাহ তাআলা কোরআনে বারবার বর্ণনা করেছেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ হাদিসে তার ভয়াবহ চিত্র আমাদের সামনে তুলে ধরেছেন। জাহান্নামের কথা শুনলে একজন মুমিনের হৃদয় কেঁপে ওঠে, কারণ এটি শুধু কুফরিদের জন্য নয়, মুসলমান যারা গুনাহ লিপ্ত ছিল তারাও সেখানে শাস্তি পেতে পারে। জাহান্নামের আগুন নিয়ে আল্লাহ তাআলা বলেন, যারা আমার আয়াত অস্বীকার করেছে তাদেরকে আমি অবশ্যই আগুনে নিক্ষেপ করব। যখনই তাদের চামড়া পুড়ে যাবে আমি তাদেরকে নতুন চামড়া বদলিয়ে দেব, যাতে তারা শাস্তি আস্বাদন করে। সূরা আন-নিসা আয়াত ছাপ্পান্ন। এ আয়াত আমাদের জানায় জাহান্নামের শাস্তি একবারে শেষ হয়ে যাবে না। চামড়া পুড়ে গেলে আল্লাহ নতুন চামড়া দিবেন, যাতে শাস্তি অনন্তকাল চলতে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা কি জানো জাহান্নামের আগুন কতটা তীব্র? এটি দুনিয়ার আগুনের চেয়ে ঊনসত্তর গুণ বেশি উত্তপ্ত। সহিহ বুখারী ও মুসলিম। দুনিয়ার আগুনে যদি আমরা হাত দিই কয়েক সেকেন্ডও সহ্য করতে পারবো না, তাহলে সেই আগুন যা দুনিয়ার আগুনের তুলনায় সত্তর গুণ বেশি শক্তিশালী, তা আমরা কিভাবে সহ্য করব? এক সহিহ মুসলিম হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদের সাথে বসেছিলেন। হঠাৎ একটি ভয়াবহ শব্দ শোনা গেল। তিনি বললেন, তোমরা কি জানো এটা কি শব্দ? এটি একটি পাথর যেটি সত্তর বছর আগে জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে, আজ সেটি তলদেশে পৌঁছেছে। এর মানে হলো Jahannam এত গভীর যে একটি পাথর তলদেশে পৌঁছাতে সত্তর বছর সময় লাগে। চিন্তা করুন কত বিশাল সেই গহ্বর। জাহান্নামের খাবার ও পানি সম্পর্কে কোরআনে বর্ণিত রয়েছে, জাহান্নামে তাদের খাবার হবে জাক্কুম বৃক্ষ, সেটি তাদের পেটে ফুটন্ত পানির মতো ফুটতে থাকবে। সূরা আদ-দুখান আয়াত তেতাল্লিশ থেকে ছেচল্লিশ। আরও এসেছে, তাদের পানি হবে ফুটন্ত পানি ও রক্তের ফুজ। সূরা ইব্রাহিম আয়াত ষোলো থেকে সতেরো। অর্থাৎ জাহান্নামের খাবার হবে এমন এক বৃক্ষ যা গলায় কাটার মতো আটকে যাবে, পেটে ঢুকলে আগুনের মতো ফুটতে থাকবে। আর পানীয় হবে ফুজ, রক্ত এবং ফুটন্ত পানি, যা তাদের অন্ত্র ছিঁড়ে ফেলবে। নাউজুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, জাহান্নামের অধিবাসীরা ক্ষুধার্ত হবে যখন তাদেরকে জাহান্নামের কাঁটা ও দুর্গন্ধযুক্ত বৃক্ষ খেতে দেওয়া হবে। যখন তারা তা খাবে তাদের গলা আটকে যাবে, তারপর তাদেরকে ফুটন্ত পানি পান করানো হবে। ইবনে মাজাহ।
এখন যদি আমরা বলি জাহান্নামের সবচেয়ে হালকা শাস্তি আসলে কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নিয়ে বলেন, জাহান্নামের সবচেয়ে হালকা শাস্তি হবে একজন মানুষের দুই পায়ে আগুনের জুতা পরানো, যাতে তার মস্তিষ্ক ফুটতে থাকবে, অথচ সে মনে করবে তার শাস্তি সবচেয়ে ভয়াবহ। সহিহ মুসলিম। এটি হলো সবচেয়ে হালকা শাস্তি। তাহলে গুরুতর শাস্তিগুলো কেমন হবে আমরা কল্পনাও করতে পারি না। আসুন জাহান্নামের দরজা সম্পর্কে জানি। কোরআনে বলেছেন, নিশ্চয়ই জাহান্নামের জন্য সাতটি দরজা রয়েছে। প্রতিটি দরজা তাদের জন্য নির্দিষ্ট যারা অপরাধী। সূরা আল হিজর আয়াত চুয়াল্লিশ। অর্থাৎ জাহান্নামে বিভিন্ন শ্রেণীর অপরাধীদের জন্য আলাদা আলাদা দরজা আছে। কারো জন্য অহংকারের কারণে, কারোর জন্য সুদখোর, কারোর জন্য নামাজ ত্যাগকারী, আবার কারোর জন্য মুনাফিকদের জন্য। কারা জাহান্নামে যাবে? কোরআনে হাদিসে কিছু শ্রেণীর মানুষের কথা এসেছে। কুফরি ও শিরককারী, যারা আল্লাহকে অস্বীকার করছে। নামাজ ত্যাগকারী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ ত্যাগকারীকে জাহান্নামের সাথে বেঁধে দেওয়া হবে। সহিহ মুসলিম। অহংকারী ও অন্যায়কারীরা, আল্লাহ বলেন, যারা অহংকার করে আমার ইবাদত থেকে মুখ ফিরিয়ে নেয় তারা জাহান্নামে অপমানিত অবস্থায় প্রবেশ করবে। নাউজুবিল্লাহ। সূরা গাফির আয়াত ষাট। না, আসুন আমরা সবাই দুনিয়ার সামান্য ভোগ বিলাস ত্যাগ করে আখিরাতের মুক্তির জন্য প্রস্তুত হই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং ইসলামের বার্তা প্রচার অংশ নিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।